জন্য মোটেও বলিনি। এই প্যান্ডেল, এই মাইক, এই স্টেজ আমার আশা বৃথা হয়ে যাবে যদি আজকে ফজর নামাজটা মিস হয়ে যায়, ঠিক কিনা বলেন? নামাজি বান্দার মৃত্যু কেমন হবে খুব মনোযোগ দেন টাঙ্গাইলের ভাইরা। আর কবে দেখা হবে জানি না, আজকে কলিজার থেকে ওয়াজগুলো করে যেতে চাই সবার সামনে। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার মুখে লম্বা চাপ দাড়ি থাকবে, তার দেহের পোশাক হবে সাদা, সে দেখতে হবে ভেরি হ্যান্ডসাম বয়, সুদর্শন যুবক। মালাকুল মউত নামাজি বান্দার সামনে আসবে, এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই প্রশান্ত আত্মা, বের হয়ে আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে, কোথায় আমি বের হয়ে যাব? মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ। এটা আমার হাতে কি? এই যে কথা এত আস্তে কয় টাঙ্গাইলের লোকজন, আমি বুঝলাম না বিষয়টা। নাম কি রে বাবা? এটা কি গোল না চার কোনা? দেখা তো যায় নাকি? হাদিস শোনো, হাদিস শোনো। আল্লাহ হাবিব বলেছেন, কাফান মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য জান্নাত থেকে স্পেশালি ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে পাঠায় দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নামাজি বান্দার মৃত্যু কতটা সুন্দর হবে রে ভাই, এটা আমার হাতে নেওয়া লাগবে। আমি একটু অভিনয় করব, হাদিসের ভাষ্য অনুযায়ী প্র্যাকটিক্যালি বোঝাবো। নামাজি বান্দার রূহ কবজ হবে ডান হাত দিয়ে, রূহটা কবজ হবে, মালাকুল মউত বের করবে, কাফান মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। রূহটাকে ধরে সুন্দর করে লাল রেশমি রুমালের চাদরে ঢেকে
কি বালা ওয়াজ শুনলো হ ভালো হয়েছে।
মালাকুল মউত আপনার রূহটাকে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় আপনার রূহটাকে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। This is the death of people those who perform the salah. এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
তো জাম হয়ে গেছে জান্না কোথায়?
কিন্তু বেনামাজির মৃত্যু হবে বড্ড ভয়ঙ্কর।
বড্ড ডেঞ্জারাস।
জামগা জামগা রাত 1:30 বাজে।
বেনামাজি যুবক শুয়ে আছে, হঠাৎ করে মালাকুল মউত চলে আসবে। মালাকুল মউতের গায়ের রং হবে নীল, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি যুবক চোখটা এমনি বড় করে তাকিয়ে থাকবে, এত ভয়ঙ্কর চেহারা। মালাকুল মউত এবার ধমক দিবে বেনামাজি যুবককে, মুরব্বীকে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হ। একটা ধমকে বেনামাজি পুরো দেহটা থরথর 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 করে কাঁপবে। তার রুহটা বের হবে একবার ডান দিকে, ওই পেছনে তিনজন পড়ে যায়, এই ছেলে, এই! দুইজন উঠছে ওখান থেকে, মা চোখে পড়ছে, বসে দাও, ওদিকে বসে দাও, বসো বসো বসে পড়ো। তোমরা যদি দুই একজন উঠে যাও, আমি আমার ফর্মের নিয়মকে ভঙ্গন করবো না, আমার নিয়ম আমি অটল থাকবো। আমার ভালোবাসা আমি দেখাচ্ছি, ভালোবাসা দেখাইলেই হবে না, ভালোবাসার মান রাখার দায়িত্ব এটা টাঙ্গাইলের ভাইদের উপরে বহন করবে, ঠিক কিনা বলেন? একজন উঠলে আমার খবর আছে, চোখের সামনে পড়বে। খবরদার, এসেছে নিজের ইচ্ছায়, যাবেন আমার ভালোবাসার ইচ্ছায়, কেউ যেন দোয়া না করে আমরা ফিরে না যাই। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? দেখেন, রুহটা একবার ডানে দৌড় দিবে, বামে আর একবার পেছনে। মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে দিবে। বেনামাজির রুহটা যখন পালাইতে চাইবে, এক থাবা দিয়ে তার রুহটা ধরবে। বুক থেকে যখন রুহটাকে এমনি টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে কেটে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70।